আমরা মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তেলাওয়াত করে করে সূরা আস-সাদ আটত্রিশ নম্বর সূরা গতকালকে শেষ করেছি, তেলাওয়াত শেষ করেছি। আজকে উনচল্লিশতম সূরা, সূরা আজ-জুমার, উনচল্লিশতম সূরা আজ-জুমার। এই সূরাটি তেইশ নম্বর পাড়ার শেষ দিকে শুরু হয়েছে, চব্বিশ নম্বর পাড়ায় যে শেষ হয়েছে। সূরাটিতে মোট আয়াত সংখ্যা পঁচাত্তর, আটটি রুকু রয়েছে। এই সূরাটি মাক্কি সূরার অন্তর্ভুক্ত। আমরা মনোযোগ সহকারে প্রথম রুকু আমরা তেলাওয়াত করব, শুনবো ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি ফা'বুদিল্লাহা মুখলিসান লাহুদ্দিন। প্রথম দুটো আয়াত তেলাওয়াত হয়েছে, যেটা বলা হয়েছে পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ তাআলার পক্ষ থেকেই এই গ্রন্থের অবতরণ। আল্লাহ পাক বলেন, আমি এই কিতাব তোমার কাছে যথার্থভাবেই নাজিল করেছি, অতএব তার জন্য একান্ত নিষ্ঠাবান হয়ে তুমি আল্লাহ তাআলার ইবাদত করো। কোরআনুল কারীমের এই আল্লাহ তাআলা একটা সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরেছেন যে মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআন অবতীর্ণ হয়েছে, আর আমি এই কিতাব তোমার কাছে যথার্থভাবেই নাজিল করেছি, অতএব তার জন্য একান্ত নিষ্ঠাবান হয়ে তুমি আল্লাহ তাআলার ইবাদত করো। তার মানে কি? তার মানে হলো যে এই কোরআন অবতীর্ণ করা হয়েছে, এই কোরআন মাফিক জীবনযাপনের মাধ্যমে হবে ইবাদত। কোরআন নাজিল করেছে, তুমি ইবাদত করো, তুমি বসে বসে নামাজ পড়ো, তাসবিহ করো, শুধু তাই নয়, এই কোরআন মহাগ্রন্থ আল কোরআন তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অতএব তার জন্য এক একান্ত নিষ্ঠাবান হয়েই তুমি আল্লাহ তাআলার ইবাদত করো। তা কোরআনের আদেশ নিষেধ, যা আদেশ করা হয়েছে তা পালন করা, যা নিষেধ করা হয়েছে তা বর্জন করা, যে বিভিন্ন উপদেশ দেওয়া হয়েছে, বিভিন্ন নবী রসুলদের সময়ের সমসাময়িক সময়ের ইতিহাস আল্লাহ তাআলা তুলে ধরছেন। তো এর থেকে যে শিক্ষণীয় বিষয় রয়েছে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করাটা হলো ইবাদত।
আর বিষয়টি আমাদের মনে রাখতে হবে যে সৃষ্টির সূচনায় আল্লাহ তাআলা খেলাফতের দায়িত্বের কথা বলেছেন, আর বলছেন আমি মানুষ জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নয়। তার মানে খেলাফতের দায়িত্ব পালনের মাধ্যমে কোরআনুল কারীম অনুসরণ করবে, আর কোরআনুল কারীম পূর্ণাঙ্গ অনুসরণ করাই হলো ইবাদত। আলা লিল্লাহিদ দীনুল খালিস ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার। জেনে রেখো, একনিষ্ঠ ইবাদত আল্লাহ তাআলার জন্যেই। যারা আল্লাহ তাআলার বদলে অন্যদের অভিভাবক হিসাবে গ্রহণ করে, তারা বলে আমরা তো এদের ইবাদত এছাড়া অন্য কোনো কারণে করি না যে এরা আমাদের আল্লাহ তাআলার নিকটবর্তী করে দেয়। কিন্তু তারা যে বিষয় নিয়ে মতভেদ করছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন অবশ্যই সেই বিষয়ের ফয়সালা করে দেবেন। আল্লাহ তাআলা এমন লোককে কখনো হেদায়েত করেন না যে মিথ্যাবাদী, চরম অকৃতজ্ঞ। এখানে
মিথ্যাবাদী আর কাফের
হ্যাঁ, মানহুয়া কাযিবুন কাফফার, এই কাফা কাফার বা কাফের এর ব্যাপক অর্থবোধক শব্দটি অমান্য করা, অবহেলা করা, অকৃতজ্ঞ হওয়া, উল্টে দেওয়া, এসব অর্থে আসছে। তো এখানে যে কথা বলা হয়েছে যে জেনে রাখো, একনিষ্ঠ ইবাদত আল্লাহ তাআলার জন্যেই। আলা লিল্লাহি দ্বীনুল খালিস ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহ তাআলার বদলে অন্যদের অভিভাবক হিসাবে গ্রহণ করে, আল্লাহ তাআলার পরিবর্তে অন্যদের অভিভাবক হিসাবে গ্রহণ করে। এখন আমরা অন্যদের অভিভাবক হিসাবে গ্রহণ করি কিনা, করার মানসিকতা আছে কিনা, বা এটাকে অপরাধ মনে করি কিনা, এটা একটু ভাবনার বিষয়। এই অন্যদের অভিভাবক হিসাবে তা হতে পারে কোনো নেতা নেত্রী হতে পারে, হতে পারে কোনো পীর বুজুর্গ হতে পারে, হতে পারে কোনো দেবদেবী হতে পারে। আল্লাহর যেটা আল্লাহ পাওয়ার হকদার, একমাত্র হকদার আল্লাহ, সেখানে অন্য কোনো অভিভাবক হিসাবে গ্রহণ করাটা এটা এটা শিরকের পর্যায়ে। আর তা আল্লাহ আল্লাহ বলছেন যে যে আমরা তো এদের ইবাদত এছাড়া অন্য কোনো কারণে করি না যে এরা আমাদের আল্লাহ তাআলার নিকটবর্তী করে দেয়। যারা
অন্যদেরকে অভিযোগ করে পূজা করে একদের।
হ্যাঁ অন্যদের ইবাদত বলতে এখানে অন্যদের আনুগত্য করা, অনুসরণ করা, তাদের মতাদর্শ, তাদের মতবাদ এটা মেনে নেওয়া, সেটাকে সেটার পিছনে দৌড়ানো। এমনকি মনে করেন কোনো পীর বুজুর্গ, পীর বুজুর্গর কাছে মানুষ যারা যায়, পীর বুজুর্গ ভিন্ন মতের হইলেও সেখানে যায় যে আমরা তো আল্লাহর সাথে যাতে যাতে এরা সংযোগ করে দেয়। এমনকি সুন্দর উদাহরণ দেয় যে পাওয়ার হাউস থেকে সরাসরি লাইন নিলে এ তো সব জ্বলে পুড়ে যাবে, সেই জন্য ট্রান্সমিটার ব্যবস্থা করা হয়। সেই ট্রান্সমিটার হলো এই পীর বুজুর্গরা, এই মাধ্যম আল্লাহর কাছে আল্লাহ নিকটবর্তী যাতে করে দেয়। এই আল্লাহ তাআলা বলছেন যে আমাদের যে উক্তি, আমাদের যে যুক্তি, আল্লাহ তাআলা এটা জানেন। সেই জন্য আল্লাহ তাআলা বলছেন যে যারা আল্লাহ ছাড়া অন্যদের অভিভাবক হিসেবে গ্রহণ করে তারা এই কথা বলে, কিন্তু তারা যে বিষয় নিয়ে মতভেদ করছে আল্লাহ তাআলা কিয়ামতের দিন অবশ্যই সে বিষয়ের ফয়সালা করে দেবেন। আল্লাহ তাআলা এমন লোককে কখনো হেদায়েত করেন না যে মিথ্যাবাদী, চরম অকৃতজ্ঞ। চার, লাউ আরাদাল্লাহু আন ইয়াত্তাখিযা ওয়ালাদান লাসতাফা মিম্মা ইয়াখলুকু মা ইয়াশা সুবহানাহু হুয়াল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ তাআলা যদি সন্তান গ্রহণ করতেই চাইতেন তাহলে তিনি তার সৃষ্টির মাঝ থেকে যাকে ইচ্ছা তাকেই বাছাই করতে পারতেন। তার সত্তা অনেক পবিত্র, তিনি আল্লাহ তাআলা, তিনি একক মহাপরাক্রমশালী। বলা হয়েছে হুয়াল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ইউকাব্বিরুল লাইলা আলান নাহারি ওয়া ইউকাব্বিরুন নাহারা আলাল লাইলি ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা আলা হুয়াল আজিজুল গফফার। তিনি আসমান ও জমিন সঠিকভাবে সৃষ্টি করেছেন। তিনি রাতকে দিনের উপর লেপটে দেন, আবার দিনকে রাতের উপর লেপটে দেন। তিনি সূর্য ও চন্দ্রকে একটি নিয়মের অধীন করে রেখেছেন। এগুলো সবই একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত নিজ নিজ কক্ষপথে বিচরণ করতে থাকবে। জেনে রেখো, তিনি পরাক্রমশালী, পরম ক্ষমাশীল। আলা হুয়াল আজিজুল গফফার বলা হয়েছে, জেনে রাখো বা সাবধান হও, তিনি হলেন মহাপরাক্রমশালী, পরম ক্ষমাশীল। আল্লাহ তাআলা এখানে বলছেন যে যে বিষয়টি মানুষ আংশিক জানে বা জানে না, আল্লাহ তাআলা বলছেন যে তিনি আসমান ও জমিন সঠিকভাবে সৃষ্টি করেছেন। রাত এবং দিনকে, রাতকে দিনের উপরে লেপটে দেন, দিনকে রাতের উপরে লেপটে দেন।
তিনি সূর্য চন্দ্রকে একটি নিয়মের অধীন করে রেখেছেন, এগুলো সবই একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত।
সুনির্দিষ্ট মানে কি?
আল্লাহ হ্যাঁ আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময় রেখেছেন, যখনই ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন এগুলো সব ব্যবস্থাপনা সব ভেঙে চুরমার হয়ে যাবে। একথা বলা হয়েছে যে ইজা সামা উং ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুং তাসারাত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত ইজা শামসু কুব্বিরাত ওয়াইজাল নুজুমুং কাদারাত ওয়াইজাল জিবালু সুইরাত। এরকম আল্লাহ তাআলা মেসেজগুলো জানাইছেন যে কিয়ামতের যখন শুরু হবে তখন এগুলো আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, এরকম আল্লাহ তাআলা জানাইছেন। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এরকম বেশ কিছু সূরার আল্লাহ তাআলা কিয়ামতের অবস্থাটা তুলে ধরছেন যে এই যে সুন্দর ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি, এগুলো এই ব্যবস্থাপনার সময় একটা সুনির্দিষ্ট সময়, সেই নির্দিষ্ট সময়টা আল্লাহ জানেন, আল্লাহ জানেন, এটা মানুষকে জানানো হয় না কখন কিয়ামত হবে। এ সম্পর্কে যত প্রশ্ন করা হয়েছে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, তোমার কাছে কিয়ামত সম্পর্কে লোকেরা জিজ্ঞেস করে, তুমি বলো এ এলেম শুধু আল্লাহর কাছে রয়েছে, আর কারো কাছে নেই। খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন সুম্মা জাআলা মিনহা যাওজাহা ওয়া আনজালা লাকুম মিনাল আনআমি সামানিয়াতা আজওয়াজ ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুসরাফুন। আল্লাহ পাক বলেন, তিনি তোমাদের সবাইকে একই সত্তা থেকে পয়দা করেছেন, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে পয়দা করেছেন, অতঃপর তিনি সেই সত্তা থেকে তার যুগল বানিয়েছেন এবং তিনি তোমাদের জন্যে আট প্রকার পশু এর বিধান অবতীর্ণ করেছেন। তিনি তোমাদেরকে তোমাদের মায়েদের পেটে পর্যায়ক্রমে পয়দা করেছেন, তিনটি অন্ধকারে একের পর এক অবয়ব দিয়ে দিয়ে গেছেন। এই হচ্ছেন আল্লাহ তাআলা, তিনি তোমাদের রব, তার জন্যেই যাবতীয় সার্বভৌমত্ব, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। তারপরও সত্য থেকে তোমাদের কোথায় কোথায় ঠোকর খাওয়ানো হচ্ছে। এই যে মহাসত্য আল্লাহ তাআলা তুলে ধরছেন যে তিনি তোমাদের সবাইকে ওই এক সত্তা থেকে, তার মানে আদম আলাইহিস সালাম থেকে, হ্যাঁ খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা বলা হয়েছে, এক সত্তা থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, তারপর তার যুগল, তারপর আট প্রকার পশুর বিধান, আর আমেন পশু, আট প্রকার পশু এর বিধান অবতীর্ণ করেছেন। তিনি তোমাদেরকে তোমাদের মায়েদের পেটে পর্যায়ক্রমে পয়দা করেছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা এই বর্ণনাটা কোরআনুল কারিমে বিভিন্ন জায়গায় দিয়েছেন।
ত্রিবিধ অন্ধকার,
হ্যাঁ, তিন প্রকার অন্ধকার,
তিন প্রকার বিবিধ, তিন বিবিধ মানে অনেকগুলো হয়, তিন
হ্যাঁ
ত্রিবিত ত্রিবিত
হ্যাঁ, সামানিয়াতা, সামানিয়াতা আজওয়াজ বলা, সামানিয়াতা মানে তিন, তিন স্তরের অন্ধকার, অন্ধকারে, হ্যাঁ মায়ের পেটে তিন স্তর অন্ধকার, হ্যাঁ
তিন স্তর। ডাক্তাররা ভালো জানে।
হ্যাঁ তিন স্তর অন্ধকারে। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি জুলুমাতিন সালাস, ফি জুলুমাতিন সালাস বলা হয়েছে। যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক, তিনি তোমাদের রব, তার জন্যই যাবতীয় সার্বভৌমত্ব, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। তারপরও সত্য থেকে তোমাদের কোথায় কোথায় ঠোকর খাওয়ানো হচ্ছে, এই বাস্তব সত্য এটা এগুলো তোমরা জানো, একটু স্মরণ করে দিলেই তোমাদের মনে পড়বে। তারপরও সেই মহান সত্তা সম্পর্কে তোমাকে আত্মভোলা করে কে কোথায় কোথায় তোমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। ইন তাকফুরু ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনকুম ওয়া লা ইয়ারদা লিইবাদিহিল কুফরা ওয়া ইন তাশকুরু ইয়ারদাহু লাকুম ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। হে মানুষ, তোমরা যদি আল্লাহ তাআলাকে অস্বীকার করা করো তাহলে জেনে রাখো আল্লাহ তাআলা তোমাদের কারোই মুখাপেক্ষী নন। ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনকুম ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফরা, তিনি তার বান্দার অকৃতজ্ঞ আচরণ পছন্দ করেন না। এই অকৃতজ্ঞ আচরণ এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। ওয়াইন তাশকুরু ইয়ারদাহু লাকুম, তোমরা যদি তার কৃতজ্ঞতা আদায় করো তাহলে তিনি তোমাদের উপর সন্তুষ্ট হবেন। কিয়ামতে কেউই কারো গুনাহের ভার বহন করবে না, অতঃপর তোমাদের ফিরে যাবার জায়গা হচ্ছে তোমাদের মালিকের কাছে। সেদিন তিনি তোমাদের বলে দেবেন তোমরা কে কি করতে। তিনি নিশ্চয়ই জানেন যা কিছু অন্তরের ভিতরে লুকিয়ে থাকে। মানুষের অন্তরের ভিতরে কিছু লুকানো থাকে যেগুলো প্রকাশ করে না, তো সেগুলো আল্লাহ বলছেন, সেগুলো তো আল্লাহ তাআলা জানেন। তোমরা কার পিছনে কোন আশা নিয়ে হ্যাঁ তোমরা দৌড়াচ্ছ এটা আল্লাহ তাআলা ভালো করে জানেন। তোমাদের এর হিসাব নিকাশ হবে কিয়ামতের মাঠে। ওয়াইযা মাসাল ইনসানা দুররুন দাআ রাব্বাহু মুনিবান ইলাইহি সুম্মা ইযা খাওয়ালাহু নি'মাতাম মিনহু নাসিয়া মা কানা ইয়াদউ ইলাইহি মিন ক্বাবলু ওয়াজআলা লিল্লাহি আনদাদান লিয়ুদিল্লা আন সাবিলিহি কুল তামাত্তা' বিকুফরিকা কালিলা ইন্নাকা মিন আসহাবিন নার। মানুষকে যখন কোনো দুঃখ কষ্ট স্পর্শ করে তখন সে একনিষ্ঠভাবে তার মালিকের দিকে ধাবিত হয়। পরে যখন আল্লাহ তাআলা তার কাছ থেকে নিয়ামত নিয়ে তার উপর অনুগ্রহ করেন নিয়ামত দিয়ে তার উপর অনুগ্রহ করেন, তখন সে যে জন্যে আগে তাকে ডেকেছিল তা ভুলে যায়। সে অন্যকে আল্লাহ তাআলার সমকক্ষ বানায়, যাতে করে সে অন্যদের তার পথ থেকে বিভ্রান্ত করে দিতে পারে। হে নবী, তুমি এদের বলো, নিজের কুফরির সাথে সামান্য কয়টি দিনের জন্যে এই আরাম আয়েশ ভোগ করে নাও, পরিণামে তুমি অবশ্যই জাহান্নামী। এখানে আল্লাহ তাআলা যে কথাটি তুলে ধরছেন যে মানুষ মানুষ যখন দুঃখ কষ্টে আক্রান্ত হয়, হ্যাঁ, তখন সে একনিষ্ঠভাবে তার মালিকের দিকে ধাবিত হয়, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ এই এই বিপদ কেটে গেলে, হ্যাঁ হ্যাঁ তুমি ছাড়া আর কেউ নেই।
তখন একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে,
কিন্তু তারপরে যখন আল্লাহ তাআলা বলছেন যে আমি যখন অনুগ্রহ করি, বিপদ কাটাই দেই, হ্যাঁ, তখন সে যেন একথা কখনো বলছে বলে সে মনেই করে না। এরকম একটি অবস্থা তার ভিতরে বিরাজ করতে থাকে, ভুলে যায়। এবং আল্লাহ তাআলার আল্লাহ তাআলা সমকক্ষ করে অন্যদেরকে, যাতে করে সে অন্যদের তার পথ থেকে বিভ্রান্ত করে দিতে পারে। এরপর আল্লাহ তাআলা বলছেন, হে নবী, তুমি এদের বলো নিজের কুফরির সাথে সামান্য কয়টি দিনের জন্যে এই আরামায়েশ ভোগ করে নাও, পরিণামে তুমি অবশ্যই জাহান্নামী হবে। আরেকটি আয়াত আছে রুকুর নয় নম্বর আয়াত, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহি কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যে ব্যক্তি রাতের বেলায় বিনয়ের সাথে সাজদা অবনত হয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদত করে, সে পরকালের আযাবের ভয় করে এবং তার মালিকের অনুগ্রহ প্রত্যাশা করে। হে নবী, তুমি বলো, যারা জানে আর যারা জানে না, অর্থাৎ যারা আল্লাহ তাআলাকে জানে আর যারা তাকে জানে না, তারা কি এক সমান? আসলে একমাত্র জ্ঞানবান ব্যক্তিরাই উপদেশ গ্রহণ করতে থাকে, করতে পারে। এখানে খাঁটি মুমিন যারা আল্লাহর সাথে সুসম্পর্ক রাখবে, এটাই স্বাভাবিক। আল্লাহর সাথে সুসম্পর্ক রাখার একটি উপযুক্ত আল্লাহ তাআলার সাথে ডাইরেক্ট লাইন করবার একটা উপায় হলো গভীর রাতে। হ্যাঁ, এই জন্য বলা হয়েছে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। গভীর রাত যখন সব কিছু নীরব নিস্তব্ধতা বিরাজ করতে থাকে, এরকম একটি সময় হয়তোবা কখনো কখনো পরিবারের সদস্যরাও জানে না, আর যদি স্ত্রীও দিনদার হয় তাহলে হয়তো সে জানলো। এই গভীর রাতে উঠে আল্লাহ তাআলার দরবারে ধর্ণা ধরা, তো এটা হলো এটা মুমিনের আলামত।
সে বাঁচতে চায়, পরকালের জাহান্নামের আযাব থেকে বাঁচতে চায়, আল্লাহ তাআলার অনুগ্রহ লাভ করতে চায়, আল্লাহ তাআলার দয়া কামনা করে। তো এই কথাগুলো বলে আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, তুমি বলো যারা আল্লাহ তাআলাকে যারা জানে আর যারা জানে না, অর্থাৎ যারা আল্লাহ তাআলার এ সম্পর্কে যারা জ্ঞানী বুঝে বুঝ আসছে, আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। আসলে একমাত্র জ্ঞানবান ব্যক্তিরাই হ্যাঁ উপদেশ গ্রহণ করতে পারে। এখন এই উপদেশ যারা গ্রহণ করে তারা হলো বুদ্ধিমান, আর যারা উপদেশ গ্রহণ করে না তারা আসলে বুদ্ধিমান নয়। নিজেদের যদিও কোরআন ছাড়া কোরআন ছাড়া যারা শিক্ষিত হয়ে নিজেদেরকে বড় বড় জ্ঞানী মনে করে, আল্লাহ তাআলা কোরআনের ভাষায় তাদেরকে বলছেন নির্বোধ, ওরা হলো নির্বোধ। হ্যাঁ, আর কোরআনের জ্ঞান যদি অন্যান্য জ্ঞানের সাথে কোরআনের জ্ঞান যদি হয় তাহলে তার জ্ঞানকে সমৃদ্ধ করে, সে উন্নত মানুষ হতে পারে, সে উন্নতি লাভ করতে পারে। আর কোরআন ছাড়া হৃদয়টা হলো শয়তানের ঘর, এটা আমার কথা না, কোরআনের ছাড়া হৃদয়টা হলো শয়তানের ঘর। আর শয়তান যেখানে বসবাস করে নিজের সেই রাজধানী বানাই নেয় যেই অন্তর, সে তো ভুল পথে চলবে, খারাপ পথে চলবে, আর মনে করবে যে আমি সঠিক পথে আছি। এই জন্য কোরআনুল কারিমের আলো আলোকিত হওয়া এটা হলো ইমানদারের কাজ, ইমানদারের কর্তব্য। ইমানদারদের এক নম্বর কাজ হলো কোরআনের সাথে সম্পর্ক করা, আর শয়তানের এক নম্বর কাজ হলো কোরআন থেকে দূরে রাখা। এই কথাটা আমরা মনে রাখবো। শয়তানের এক নম্বর কাজ, অনেক কথা এ সম্পর্কে আসছে কোরআনে, তা আমি বুঝেছি এই যে শয়তানের এক নম্বর কাজ হলো কোরআন থেকে দূরে রাখা। কারণ কোরআন থেকে দূরে রাখতে পারলেই হ্যাঁ শয়তান যে সেখানে চ্যালেঞ্জ করে বলেছিল যে ঠিক আছে, যখন আমি যখন লানত প্রাপ্ত হলাম তখন আমাকে সেই অবকাশ দিবস পর্যন্ত আমাকে সময় দাও, আল্লাহ তাআলা মঞ্জুরিন, তোমার তোমার আবেদন মঞ্জুর করা হলো। বল ঠিক আছে, তাহলে এবার জাহান্নামের সংখ্যা বাড়াইতে পারো, আমি তোমার লোকদেরকে আমি সঠিক পথ থাকতে দেবো না। তবে যারা খাস লোক, যারা খাস বান্দা তোমার, তাদের কথা আলাদা, এটা বলছে।
তাদেরকে পারবে না।
আর আল্লাহ তাআলা বলছেন ফামাং তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আমি আসমান থেকে যে কেতাব অবতীর্ণ করব তার যারা অনুসরণ করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নেই। তাহলে ইমান মোমেনের এক নম্বর কাজ হলো কোরআনকে আঁকড়ে ধরে সেই পথ ধরে চলা, আর শয়তানের এক নম্বর কাজ হলো কোরআন থেকে দূরে রাখা। এখন আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার, আমরা কি কোরআনের পথে আছি বা কোরআনকে আঁকড়ে ধরতে সক্ষম হয়েছি, এইটা আমাদের একটু চিন্তা করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।